আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি অনলাইনে ছবি বা ইমেজ বিক্রি করে ইনকাম করতে পারেন, এবং আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা ইউটিউবে এর পূর্বে কেউ আলোচনা করেনি। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আপনারা AI দিয়ে ইমেজ জেনারেট করে সেগুলো কিভাবে বিক্রি করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আমার আগের চ্যানেলে সেই AI রিলেটেড একটি ভিডিও দেখানোর জন্য আমি কিছু AI image generate করি এবং সেগুলো আমার একটি অ্যাকাউন্টে আপলোড করি। সেই অ্যাকাউন্ট আজকে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি মাত্র 34টি ইমেজ এখানে আপলোড করেছি এবং সেখান থেকে প্রায় 90 সেন্টের মতো ইনকাম হয়েছে, 60টি ডাউনলোড এসেছে। আপনারাও কিভাবে এরকম ইমেজ জেনারেট করবেন এবং সেগুলো আপনারা আপলোড করে কিভাবে ইনকাম করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। আর মোবাইল থেকে যারা কাজ করবেন আজকের ভিডিওটি তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি মোবাইল দিয়ে এমন একটি টিপস আজকে দেখাবো যা ইউটিউবে এর আগে কেউ দেখায়নি। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজারে এসে সার্চ করবেন লিওনার্ডো লেখে। লিওনার্ডো AI লেখার পর এই যে প্রথমে যে ওয়েবসাইটটি আছে সেটিতে ক্লিক করবেন এবং এখান থেকে একটি অ্যাকাউন্ট করে নেবেন। গেট স্টার্টে ক্লিক করে একটি অ্যাকাউন্ট করে নেবেন। লিওনার্ডো থেকে প্রতিদিন আপনাদেরকে 150 ক্রেডিট দেওয়া হবে। একটি ইমেজ ক্রিয়েট করতে 5 ক্রেডিট করে কাটবে এবং আপনারা এই ক্রেডিট ব্যবহার করে প্রায় 50টার মতো ইমেজ জেনারেট করতে পারেন। কিভাবে ইমেজ জেনারেট করবেন সেটি দেখাই। এই যে ইমেজের মধ্যে ক্লিক করবেন এবং এখানে একটি প্রম্পট দিবেন। কিভাবে প্রম্পট দিবেন আপনারা চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন। ফার্স্টে এখানে সার্চ করবেন আপনারা কি রিলেটেড ইমেজ জেনারেট করতে চান। যেমন আমরা যদি অ্যাডোবি স্টকে যাই, আমরা যে সাইটটিতে ইমেজ সেল করব সেই সাইটটিতে যাই, এখানে আমরা সার্চ করব অ্যাডোবি স্টক লিখে। এই যে এখানে যে সাইটটি আছে সেটিতে ক্লিক করব এবং আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে এখানে আমাদের দেখাবে পপুলার কোন ক্যাটাগরিগুলো আছে। যেমন আমরা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করতে পারি, বিজনেস ইমেজ ক্রিয়েট করতে পারি এবং অ্যানিমেল মানে পশু পাখির ছবিও আপলোড করতে পারি। এরকম ইমেজ আমরাও ক্রিয়েট করে কিভাবে ইনকাম করতে পারি সেটি দেখাচ্ছি। আমি যদি এখান থেকে বিজনেস ইমেজে ক্লিক করি তাহলে বিজনেস রিলেটেড ইমেজ আসছে।
আর্কিটেকচার। এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজের উপরে ক্লিক করি, এই যে বাড়ির ইমেজটি আছে সেটি আমরা কপি করব এবং আমরা চলে আসব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর ওই ইমেজটি এখানে আপলোড দিব। এই ইমেজটি এই আপলোডে ক্লিক করে আপলোড দিব এবং এখান থেকে আমরা লিখে দিব write a prompt this image বা write a prompt for this photos. এটা লেখার পর আমরা নেক্সট করব। চ্যাট জিপিটি আমাদেরকে একটি প্রম্পট রেডি করে দিবে। এটি আমরা কপি করব এবং চলে আসব আবারও আমাদের AI টুলসে। এখানে আমাদের যে প্রম্পটটি কপি করে এনেছিলাম সেটিকে এখানে পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা কিছু রেশিও সিলেক্ট করতে পারি। এখানে ফার্স্ট থাকবে এবং এখানে আমরা 16:9 করে দেই। এরপর এখান থেকে আমরা জেনারেটে ক্লিক করব। এই যে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর বাড়ির ইমেজগুলা দিয়েছে, সেগুলাকে আমরা সেভ করব। এখান থেকে সেভে ক্লিক করার পর আমাদের ইমেজগুলা সেভ হয়ে যাবে। প্রত্যেকটা ইমেজ সেভ করার পর যে আমাদের ইমেজগুলো সেভ হয়ে গেছে। এখন আমরা একটি AI টুলসের মধ্যে চলে আসব। এই যে ইমেজগুলো আছে সেগুলার সাইজ 1.1 MB, এরপর সবগুলার সাইজ একটু ঝাপসা, এই যে আমরা জুম করলে দেখা যায়, এগুলা একটু হাই কোয়ালিটির করব। তার জন্য আমরা চলে আসব আমাদের একটি ব্রাউজারে এবং এখান থেকে সার্চ করব ইমেজ আপস্কেলার। ইমেজ আপস্কেলার এটা সার্চ করার পর আমরা এই যে একটি ওয়েবসাইট আছে upscale image with AI for free, আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এই ওয়েবসাইটটিতে আসবেন এবং এসে এখানে আপলোড ইমেজে ক্লিক করবেন। তারপর এই যে আমাদের যে ইমেজটি এখান থেকে একটি একটি করে সবগুলা ইমেজ এখানে আপলোড দিব। এখান থেকে একটি একটি করে ইমেজ, এখানে একটি একটি করে সবগুলা ইমেজ আমরা ওপেন করব এবং এই যে কিছুক্ষণের মধ্যে এটি প্রসেসিং হয়ে রেডি হবে। এই যে আমাদের আগের কোয়ালিটি, এই যে এখানে লেখা আছে অরিজিনাল এবং AI আপস্কেল।
এখন যদি আমরা এই ইমেজগুলোকে ডাউনলোড করি, এই যে ইমেজটা আমরা ডাউনলোড করেছি আপস্কেল করার পর এখন অনেকটা অনেকটা এইচডি হয়ে গেছে। এখন যদি আমরা এই ইমেজটাকে সেল করতে চাই তাহলে চলে আসবো একটি ওয়েবসাইটে, সেটির নাম হচ্ছে অ্যাডোবি স্টক। এখান থেকে আমরা সার্চ করব অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটর লেখে, অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটর এটি লিখে সার্চ করার পর ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে ক্লিক করব এবং এখান থেকে জয়েন নাও এটিতে ক্লিক করব এবং এখান থেকে আমরা চাইলে আমাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট করে নিতে পারি। এখান থেকে ক্রিয়েট গুগলে ক্লিক করব এবং এখান থেকে আমাদের যে জিমেলটি আছে সেটি দিয়ে সাইন ইন করে নিব, তাহলে আমাদের অ্যাকাউন্টটি হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে এই সাইটটি নিয়ে পরবর্তীতে আমি ভিডিও দিব কিভাবে এই সাইটে কি কি ইমেজ আপলোড করবেন এবং কিভাবে ইনকাম বাড়ানো যায় এসব নিয়ে। ফার্স্টে আমরা আপলোডে ক্লিক করব এবং এখান থেকে ব্রাউজ ফাইলে ক্লিক করব এবং আমরা যে ইমেজটি আপস্কেল করেছি সেটি এখানে পেস্ট করে দিব। তারপর আমাদের ইমেজটি এখানে আসার পর আমরা এখান থেকে এটি কি আকারে আছে ফাইল টাইপ থেকে আমরা ফটোস সিলেক্ট করে দিব এবং এখান থেকে এটি কি, আমাদের যেহেতু এটি একটি বাড়ির ইমেজ, তাহলে এটিকে আমরা কি সিলেক্ট করতে পারি, এখান থেকে বিল্ডিং অ্যান্ড আর্কিটেকচার এটি সিলেক্ট করে দিব। বিল্ডিং অ্যান্ড আর্কিটেকচার এটিতে সিলেক্ট করার পর এখান থেকে আমরা ডিফল্টে ইংলিশ থাকবে এটি সিলেক্ট করব। এখানে বলতেছে যে আমাদের ইমেজটি কি আমরা AI ব্যবহার করে জেনারেট করেছি। হ্যাঁ, এটি AI ব্যবহার করে জেনারেট করা হয়েছে, তার জন্য এটিকে আমরা টিক চিহ্ন করে দিব। এবং এটি কি পিপল অর প্রপার্টি, যেহেতু একটি বাড়ির ডিজাইন তাই এটি একটি প্রপার্টি, আমরা এটি প্রপার্টি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে একটি টাইটেল দিব। টেক টাইটেলের জন্য আমরা চলে আসতে পারি জেমিনিতে, গুগলের জেমিনি এই ওয়েবসাইটটিতে আসব। এখান থেকে লিখে সার্চ করব জেমিনি।
জেমিনি লেখা সার্চ করার পর সেই ওয়েবসাইটটিতে আমরা যাব এবং এখান থেকে আমরা যে ইমেজটি আছে সেটিকে এখানে আপলোড করে দিব। আমাদের ইমেজটি এখানে আপলোড করে দিব এবং এখানে আমরা লিখে দিতে পারি আমাদেরকে এই ইমেজের জন্য 45 মানে 45টা কিওয়ার্ড এবং একটি এসইও ফ্রেন্ডলি টাইটেল দাও। এরপর আমরা এখানে এটা সেন্ড করে দিব। জেমিনি আমাদেরকে কিওয়ার্ড এবং টাইটেল দিবে। এই যে আমাদেরকে টাইটেল দিয়েছে, সেটিকে কপি করব এবং আমরা চলে আসবো আবারও অ্যাডোবি স্টকে। এখান থেকে আমাদের টাইটেলটি পেস্ট করে দিব এবং আবারও এখানে গিয়ে আমাদের যে কিওয়ার্ডগুলো আছে সেটিকে কপি করব এবং এখানে এনে পেস্ট করে দিব। এখানে আমাদের কিওয়ার্ডগুলো পেস্ট করে দিব এবং এখান থেকে আমরা সাবমিট ফাইলে ক্লিক করলে আমাদের ইমেজটি সাবমিট হয়ে যাবে। এভাবে আমরা যদি অ্যাডোবি স্টকে 1 থেকে 2000 ফাইল দিতে পারি, তাহলে এখান থেকে আমাদের প্রতিদিন ডাউনলোড আসবে একটা থেকে দুইটি ডাউনলোড আসবে এবং প্রতিটি ডাউনলোডের জন্য অ্যাডোবি স্টক থেকে আপনাকে একটি ডাউনলোডের জন্য $1 থেকে $1.5 পর্যন্ত দিবে। মানে সর্বনিম্ন 50 সেন্ট থেকে সর্বোচ্চ $3 পর্যন্ত অ্যাডোবি স্টক থেকে দেয়। আপনারা যদি ইনকাম প্রুফ সম্পর্কে জানতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন অ্যাডোবি স্টক ইনকাম লাইভ বা অ্যাডোবি স্টক ইনকাম প্রুফ লিখে সার্চ করে আপনারা দেখতে পারেন যে অ্যাডোবি স্টক থেকে মানুষ কত টাকা ইনকাম করতেছে। ভিডিওর শুরুতে আমি আপনাদের বলেছিলাম মোবাইল থেকে যারা কাজটি করবেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেন গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এখন দেখাচ্ছি। যারা কম্পিউটার থেকে কাজ করবেন তারাও দেখেন, তাতে আপনারা যদি কম্পিউটার থেকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান তাহলে মোবাইল দিয়ে করতে পারবেন। এর জন্য মোবাইলে একটি প্রিমিয়াম অ্যাপের প্রয়োজন হবে। ভিডিওর শেষে আমি বলে দিব অ্যাপটি আপনারা কোথায় পাবেন। আপনারা কিভাবে প্রম্পট জেনারেট করতে হয় তা তো ইতিমধ্যে জানেন। চ্যাট জিপিটিতে আসবেন, চ্যাট জিপিটিতে আসার পর এখানে আপনারা আরও একটি ট্যাব নেবেন এবং চলে যাবেন অ্যাডোবি স্টকে। অ্যাডোবি স্টক, এখানে যাওয়ার পর এই যে নিচের দিকে আসলে এখানে পপুলার ক্যাটাগরি পাবেন। এখান থেকে আপনি এই যে এটার উপর ক্লিক করে ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করে আর অন্য একটি ট্যাবের মধ্যে ওপেন করবেন। এখানে আমাদেরকে অনেকগুলা অ্যানিমেলের ইমেজ আমাদেরকে দেখাচ্ছে। আমরা যে কোনো একটিতে ক্লিক করব। আমরা এই হাঙ্গরটি এটি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড ইমেজে ক্লিক করার পর ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো আবারও চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আমরা এখানে ক্লিক করব আপলোড ইমেজে। আপলোড ইমেজ থেকে আমরা যে ইমেজটি ডাউনলোড করেছিলাম সেটিকে এখানে আপলোড করব। এই যে আমরা এই ইমেজটিকে ডাউনলোড করেছিলাম সেটিকে এখানে আপলোড করব এবং আমরা এখানে লিখে দিব রাইট is prompt. তখন চ্যাট জিপিটি আমাদেরকে এই ইমেজের প্রম্পটটি জেনারেট করে দিবে এবং আমরা এই প্রম্পটটিকে কপি করে আমরা এটাকে কপি করে আমরা যে অ্যাপের মাধ্যমে ইমেজ জেনারেট করব সেই অ্যাপে চলে আসব এবং এখানে প্রম্পটটি দিব। এখান থেকে ভিশন সিলেক্ট করে দিতে পারি। আমরা ফ্লেক্সে দিয়ে জেনারেটে ক্লিক করব এবং এই অ্যাপের মাধ্যমে আপনারা আনলিমিটেড ইমেজ একদিনের মধ্যে জেনারেট করতে পারবেন। এবং কতটুকু ইজি আপনারা দেখেন। এই ইমেজটি আমাদের যদি পছন্দ না হয় তাহলে রিজেনারেটে ক্লিক করব, অন্য একটি আসবে। মানে এটি একটি প্রিমিয়াম অ্যাপ, তাই আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। একটি ইমেজ পছন্দ না হলে আরও একটিতে ক্লিক করবেন, আমাদের চেঞ্জ করে করে ইমেজ দিবে। এরপর এই অ্যাপ দিয়ে আপনারা আপস্কেল করতে পারবেন। এখানে ইনহ্যান্স কোয়ালিটিতে ক্লিক করবেন, অটোমেটিক আপস্কেল হয়ে যাবে। এখন সেভ দিলে সেভ হয়ে যাবে। আপনারা যদি চান এই অ্যাপের মাধ্যমে এই যে এটির ব্যাকগ্রাউন্ড আছে সেটিও রিমুভ করতে পারবেন। এই যে কোনো অংশ আমাদের এখানে এক্সট্রা হয়ে গেছে সেটিকে রিমুভ করতে পারবেন। এই যে চোখগুলা এরকম এরকম রিমুভ করতে পারবেন। আপনারা আবারও চলে আসবেন চ্যাট জিপিটিতে। এখানে এসে ইমেজটি আপলোড করে দিবেন।
এবং লিখে দিবেন যে এটির প্রম্পট জেনারেট করে দেওয়ার জন্য, রাইট is prompt. আবারও একটি প্রম্পট দিয়েছে এবং সেটিকে কপি করবেন এবং সেই অ্যাপে আবারও চলে আসবেন। এখানে এসে জেনারেটে ক্লিক করবেন। এই যে আমাদের যদি এই ইমেজটি পছন্দ না হয় তাহলে রিজেনারেটে ক্লিক করবেন। এরকম এই অ্যাপের মাধ্যমে আনলিমিটেড ইমেজ প্রতিদিন জেনারেট করতে পারবেন এবং এখান থেকে যদি আপনারা 10 থেকে 12 হাজার ইমেজ জেনারেট করে অ্যাডোবি স্টকে আপলোড করেন তাহলে আপনাদের প্রতিদিন একটি নির্দিষ্ট অ্যামাউন্ট ইনকাম হবে। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দিব আমার দেওয়া এই পদ্ধতি দিয়ে কারা কারা ইনকাম করেছে এবং কত টাকা ইনকাম করেছে। এবং এই দেখেন, এখানে যদি ইনহ্যান্স কোয়ালিটিতে মারি তাহলে অটোমেটিক এটা আপ স্কিল হয়ে যাবে। এই অ্যাপ আপনারা এই যে রেমিনি আছে এর মতো কাজ করতে পারেন যে কোনো কিছু আপ স্কিল করার জন্য। এই যে যে কোনো ইমেজকে আপ স্কিল করার জন্য এই অ্যাপটি ইউজ করতে পারেন এবং আপনারা কাজের জন্য এই অ্যাপ দিয়ে এটার মাধ্যমে আপ স্কিল করে আপনারা ইমেজ একদম রেডি করে এখান থেকে সেভ দিয়ে নিয়েই আপনারা ট্যাগ টাইটেল দিয়ে আপলোড দিয়ে দিবেন। এখন বলি এই অ্যাপটি আপনারা কোথায় পাবেন। এই অ্যাপটির জন্য আমার ডেসক্রিপশনে দেওয়া আমার টেলিগ্রামে আমাকে নক করবেন, আমি আপনাদের অ্যাপটি দিয়ে দিব। এবং এই অ্যাপটির প্রাইস পড়বে মাত্র 49 টাকা। এরপর আপনারা আমার কাছে চ্যাট জিপিটি থেকে শুরু করে সকল ধরনের অ্যাপ আমার কাছ থেকে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে পারবেন একদম স্বল্প খরচে। তাহলে আজকে আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দিব ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।